দক্ষিণ দিনাজপুর গোপালগঞ্জে ধাদলপাড়ায় দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠে ভৈরব বাবা রামেশ্বরের নীল পুজো এবং পঞ্চমুণ্ডির আসনে হোমযজ্ঞ হল। আজ তেরোই এপ্রিল রবিবার নীল পুজোর পুণ্যতিথিতে এই পুজো হয়ে থাকে। শক্তিপীঠে ভৈরব বাবা রামেশ্বরের নীল পুজো পঞ্চমুণ্ডির আসনে হোমযজ্ঞ উপলক্ষে ভক্তদের ঢল নামে। আগামীকাল চোদ্দই এপ্রিল সোমবার চৈত্র সংক্রান্তিতে দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠে চড়ক পুজোর জোর কদমে প্রস্তুতি চলছে। দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠের ট্রাস্টের সম্পাদক বিপ্লব মণ্ডল জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও আজ নীল পুজো উপলক্ষে ভৈরব বাবা রামেশ্বরের নীল পুজো এবং পঞ্চমুণ্ডী আসনে হোমযজ্ঞ হচ্ছে। পাশাপাশি আগামীকাল দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠে চড়ক পুজোর আয়োজন করা হবে। দেবী বিদ্যেশ্বরী পূর্ণভূমি খনন করে খষ্টি পাথরের প্রাচীন অলৌকিক দেবত্ব নিদর্শনের পাশাপাশি মাতা বিদ্যেশ্বরী ব্রহ্মশিলা এবং কয়েকটি প্রাচীন শিবলিঙ্গ পাওয়া গেছে, যা পুনঃপ্রতিষ্ঠিত করতে ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজো করা হচ্ছে। স্থানীয় এলাকার মানুষজনের বিশ্বাস, দেবী বিদ্যেশ্বরী তার ভক্তদের কৃপা করে এই শক্তিপীঠে আবির্ভূত হয়েছেন। এই প্রসঙ্গে দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠের ট্রাস্টের বিপ্লব মণ্ডল জানিয়েছেন, বাংলা ধর্মীয় ইতিহাসের পাশাপাশি দেবী সতীপীঠের ইতিহাসে একান্ন পীঠের অস্তিত্ব এখনো অজ্ঞাত রয়েছে। তবে ভক্তদের বিশ্বাস, এই একান্ন পীঠটি সম্ভবত দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের আত্রেয়ী নদীর পূর্ব পারে গোপালগঞ্জের ধাদলপাড়াতেই অবস্থিত। কারণ এই আত্রেয়ী নদীর পূর্ব পাড়ে পুণ্যভূমিতেই দেবী বিদ্যেশ্বরী শক্তিপীঠে দেবী বিদ্যেশ্বরীর পাশাপাশি ভৈরব বাবা রামেশ্বর বিরাজ করছেন।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শিবায়, ওম নমঃ শিবায়। আজকে আমাদের তিরিশে চৈত্র, আগামীকালকে চৈত্র সংক্রান্তি একত্রিশে চৈত্র। আগামীকালকে আমাদের বিদ্যেশ্বরী মায়ের যে মন্দির, সেই বিদ্যেশ্বরী মায়ের পাশেই যে বাবার ভৈরব আছে, সে বাবার বাবা রামেশ্বর অমৃতাক্ষ, তার আজকে নীল পূজা এবং পঞ্চমুণ্ডিতে যজ্ঞ হয়ে বাবার পূজা সম্পন্ন হবে। এবং কালকে যে রামেশ্বরের যে বিরাট মেলা, সেই মেলাও সংগঠিত হবে। এখন আমাদের এখানে বাবার মেলার সব মেলার সব আয়োজন চলছে চারিদিকে দেখতে পাচ্ছেন। এবং আমাদের এইদিকে রামেশ্বর বাবার যে যেভাবে হ্যাঁ আমাদের মন্দিরের ইয়ে চলছে, পুজো চলছে এবং আমাদের পঞ্চমুণ্ডী আসনেও পুজো চলছে, মায়ের ওখানেও পুজো চলছে। এবং আমাদের চৈত্র সংক্রান্তির যে চড়ক, সেই চড়কের প্রস্তুতি চলছে। আগামীকালকে আমাদের এখানে বিরাট চড়ক মেলা হয় এবং সেই মেলা দেখার জন্য সকল ভক্তদেরকে আমি আমন্ত্রণ জানাই। এবং বাবা রামেশ্বরের যে আজকে নীল পূজা এবং সেই সাথে সাথে আমাদের পঞ্চমুণ্ডির যজ্ঞ সেটাও অনুষ্ঠিত হতে চলেছে। এবং এই বাবা রামেশ্বর এবং মাতা বিদ্যেশ্বরীর ধাম এবং সেই ধামে যে বিভিন্ন সময়ে যে বিভিন্ন অনুষ্ঠানগুলো বিগত মায়ের বিদ্যেশ্বরী মায়ের গত মাঘী পূর্ণিমাতে পাঁচ দিনের পুজো এবং মহাযজ্ঞ অনুষ্ঠান হয়ে গেল এবং গত পরশু দিন আমাদের পাশেই বিদ্যেশ্বরী মায়ের অংশ রক্ষা মায়েরও পুজো হয়ে গেল এবং গতকালকে মেলা হয়েছে, আজকে সেখানেও রক্ষা মায়ের হোম পুজো এবং বাবার নীল পুজো এবং যজ্ঞের যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এবং পঞ্চমুণ্ডী আসনে এবং বাবার নীল পুজো হচ্ছে। এবং কালকে আগামীকালকে আমাদের রামেশ্বর বাবার এই পুজো উপলক্ষে এখানে যে চৈত্র সংক্রান্তির যে চড়ক মেলাটা হয়, সেই চড়ক মেলাটা বহু প্রাচীন এবং সেই প্রাচীনের নিদর্শন রেখে আগামী কালকেও সেই মেলা সেই আয়োজন চলছে এবং সেই মেলাতে এই বাবার পুজোতে এবং মায়ের এখানে সব ভক্তদেরকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাই। আমি বিদ্যেশ্বরী মন্দিরের ট্রাস্টের সম্পাদক বিপ্লব মণ্ডল।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।